প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত নতুন আরেকটি বাংলা রচনার ভিডিওতে। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আজ তোমরা দেখবে একটি বাংলা রচনা স্বাধীনতা দিবস সম্পর্কে। এই বিষয়ের উপরে আমি সেন্টেন্সের মাধ্যমেও রচনা করেছি এবং অনুচ্ছেদ আকারেও ছোটদের জন্য রচনা রয়েছে। ছোট বন্ধুদের জন্য তোমরা সেই রচনাগুলো দেখবে। আজকের যে রচনাটি পয়েন্ট ভিত্তিক, এটি যারা উঁচু ক্লাসে পড়ছো তাদের জন্য প্রযোজ্য। সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB pathshala-র পাশে থেকো। রচনা স্বাধীনতা দিবস। ভূমিকা। স্বাধীনতা আমাদের সকলের কাছেই এক পরম আরাধ্য বিষয়। কবির ভাষায় বলা যায়, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়? প্রত্যেক মানুষ জন্মগতভাবেই স্বাধীন। আর এই জন্মগত স্বাধিকার যখন অন্যের দ্বারা লুণ্ঠিত হয় তখনই সে গর্জে ওঠে। সব কিছুর বিনিময়ে সে নিজের স্বাধীনতা প্রতিষ্ঠায় সচেষ্ট হয়। প্রায় 200 বছর ব্রিটিশ উপনিবেশিক শাসনের পর পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ থেকে 1947 সালে 15ই আগস্ট স্বাধীনতা লাভ করে। এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য প্রতি বছর 15ই আগস্ট ভারতীয়রা স্বাধীনতা দিবস উদযাপন করে। সারা দেশের স্থানীয় প্রশাসন এই দিন জাতীয় পতাকা উত্তোলন করেন। দেশের প্রধান অনুষ্ঠানটি হয় দিল্লির লালকেল্লায়। সেখানে ভারতের প্রধানমন্ত্রী পতাকা উত্তোলন করে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। এবারে পয়েন্ট হলো পটভূমি। আজ থেকে প্রায় 400 বছর আগে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে ব্যবসা করার উদ্দেশ্যে আসে। সে সময় পাকিস্তান ও বাংলাদেশ ভারতের অংশ ছিল। ব্যবসার পাশাপাশি তারা ভারতীয়দের দারিদ্রতা, অসহায়তা এবং দুর্বলতার সুযোগ নিতে শুরু করে। ধীরে ধীরে তারা ভারতের রাজনৈতিক ক্ষমতা দখলের দিকে অগ্রসর হয়। আর এই সূত্র ধরে অবশেষে 1757 সালে পলাশির যুদ্ধে বাংলার স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মাধ্যমে ভারতের স্বাধীনতা সূর্য অস্তমিত হয়। এরপর থেকে ভারতবাসীর উপর চলতে শুরু হয় ইংরেজদের শোষণ ও অত্যাচার। দেখা দিয়েছে একের পর এক মহামারী, খাদ্যাভাব, দুর্ভিক্ষ। ব্রিটিশরা ভারতীয়দের বার্ধক্যজনিত সুযোগ নিয়ে তাদের দাস বানিয়ে নির্যাতন শুরু করে। ধার শোধ না করতে পেরে অমানবিক নির্যাতন চালায়। একে একে তাদের রাজ্য এবং ক্ষমতা কেড়ে নিতে থাকে। স্বাধীনতার আকাঙ্ক্ষা। পরাধীনতার নাগপাশে যতই ভারতীয়রা জড়িয়ে পড়েছে, সময় যতই গড়িয়েছে ততই তীব্র হয়েছে তাদের মুক্তির আকাঙ্ক্ষা। এই দেশে স্বাধীনতা আনতে বহু ত্যাগ ও রক্তস্রোত বয়ে গেছে। এই দেশে পাশ্চাত্য শিক্ষা সংস্কৃতি বিস্তারের মাধ্যমে ভারতবাসী জানতে পেরেছে সাহসী বিপ্লবের কথা, বুঝেছে সাম্যমৈত্রী স্বাধীনতার গুরুত্ব। তারপর থেকেই তারা ইংরেজ শাসকের কাছে নিজেদের বিভিন্ন দাবি দাওয়া পেশ করতে শুরু করেছিল। সেই দাবি দাওয়াগুলি অনাদায়ে তারা বয়কট, অনশন আন্দোলন করেছে এবং তা ধীরে ধীরে সংগ্রামের ক্ষেত্র প্রস্তুত করেছে।
পরবর্তী পয়েন্ট, বিপ্লবীদের আত্মবলিদান। শুধুমাত্র অনুনয় বিনয় এর মাধ্যমে ভারতীয়দের দাবি দেওয়া পেশ করে স্বাধীনতা আদায় করা যায়নি। তার জন্য দীর্ঘ 190 বছর ধরে বহু রক্ত ঝরেছে দেশ জুড়ে। এটি রক্ত র কয়ত বানানটি আছে। দেশের উপর ব্রিটিশ শাসকদের শোষণের নাগপাশ যখন তীব্র হয়ে চেপে বসেছে, তখন থেকেই ধীরে ধীরে ভারতবাসীর মধ্যে ক্ষোভ দানা বাঁধতে শুরু করে। এই ক্ষোভের প্রথম বহিঃপ্রকাশ ঘটে 1857 সালের মহাবিদ্রোহের মাধ্যমে। ব্যারাকপুর সেনাছাউনিতে মঙ্গল পাণ্ডে বিদ্রোহের আগুন জ্বেলে ভারতের স্বাধীনতা যুদ্ধের প্রথম শহীদ হন। জাতিকে স্বাধীন করার আকাঙ্ক্ষায় দেশপ্রেমের এই আগুনে আত্মাহুতি দিয়েছেন ক্ষুদিরাম বসু, বিনয় বাদল, দীনেশ, সূর্য সেন, বল্লভভাই প্যাটেল, ভগৎ সিং প্রমুখ বিপ্লবীরা। পরবর্তী পয়েন্ট, ব্যাপক গণ আন্দোলন। বিংশ শতাব্দীর শুরু থেকে ভারতের স্বাধীনতা আন্দোলনে গান্ধীজির হাত ধরে এক নতুন মাত্রা যোগ হয়। সমগ্র দেশের মানুষ একযোগে ঐক্যবদ্ধ হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনে সামিল হয়। গান্ধীজির অহিংসা ও সত্যাগ্রহের মন্ত্রে দীক্ষিত হয়ে সমগ্র দেশ জুড়ে একের পর এক আন্দোলন ছড়িয়ে পড়ে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল অসহযোগ, আইন অমান্য, ভারত ছাড়ো আন্দোলন। এইসব আন্দোলনগুলিতে বহু বীর সন্তানদের আমরা হারাই। অন্যদিকে নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজ গঠন করে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। দেশের মানুষ দুহাত তুলে এই মহান সংগ্রামকে সমর্থন জানায়। পরবর্তী পয়েন্ট, স্বাধীনতার পটভূমি। একদিকে ব্যাপক গণ আন্দোলন, আজাদ হিন্দ ফৌজের আক্রমণ, নৌবিদ্রোহ এবং অন্যদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধাক্কা সামলাতে না পেরে ব্রিটিশ ভারতবর্ষকে স্বাধীনতা দিতে বাধ্য হয়। তবে ভারতবর্ষ ভারত ও পাকিস্তান এই দুটি দেশে ভাগ হয়ে যায়। অবশেষে 1947 সালের 15ই আগস্ট মধ্যরাতে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু তিরঙ্গা পতাকা উত্তোলন করেন। উপসংহার, প্রতিটি ভারতবাসীর কাছে এই স্বাধীনতা দিবস এক অত্যন্ত আনন্দের দিন। এই দিনে পাড়ায় পাড়ায়, স্কুলে কলেজে, প্রাথমিক কার্যালয় সর্বত্র জাতীয় পতাকা উত্তোলন করা হয়। সাথে সাথে জাতীয় সঙ্গীত জনগণমন গানটি গাওয়া হয়। বিপ্লবীদের প্রতিকৃতিতে মাল্যদান সহ তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালিত হয়। দেশের প্রধানমন্ত্রী এই দিনে দিল্লির লালকেল্লায় পতাকা উত্তোলন করে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। আজ এই মহান বিজয় দিবসে আমরা এই সংকল্পে ব্রতী হই যে স্বপ্ন আমাদের দেশের মহান স্বাধীনতা সংগ্রামীরা দেখেছিলেন তা যেন আমরা সার্থক করে তুলতে পারি। স্বাধীনতা দিবস সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই ধরনের বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে। এই ভিডিওটির ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। MB পাঠশালাকে সাপোর্ট করো, তোমাদের সহযোগিতা বা তোমাদের ভালোবাসা ছাড়া mb pathshala-র এগিয়ে যাওয়া সম্ভব নয়। অবশ্যই তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো। যারা এই ভিডিওটির মাধ্যমে নূতন দেখছো চ্যানেলটি আজ প্রথম, তাদেরকে বলছি তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা ভিডিওগুলো দেখবে বেশি বেশি করে, অবশ্যই তোমরা উপকৃত হবে একটু হলেও। ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।